রুকসানা, কষ্ট পাস না, জন্ম মৃত্যু বিয়ে সব উপরওয়ালার হাতে।
দেখ, মেয়েদের জীবনটা এইরকম, নিজের চাওয়া পাওয়ার থেকে অন্যের চাওয়া পাওয়ার গুরুত্ব বেশি দিতে হয়।
আমরা বুঝছি তোর সঙ্গে খুব খারাপ হচ্ছে, কিন্তু কি আর করবি বল, আমরা মেয়ে, আমাদের সব কিছু হাসি মুখে মেনে নিতে হয়।
আমি কিছুক্ষণের জন্য একা থাকতে চাই।
আচ্ছা, আমরা বরং দেখে আসি তোর বর এসছে কিনা।
এই ময়না, আজকে তোকে দেখতে তো খুব সুন্দর লাগছে। ভিড় তো পুরো ফিদা হয়ে যাবে তোকে দেখে।
ব্যাস, আজে বাজে কথা না বলে তাড়াতাড়ি চল।
ওই দেখ, সেই ডাম্পা ছেলেগুলো, মনে হচ্ছে আজকেও আমাদের পেছনে লাগবে।
পিছনে লাগবে বললেই হলো, আজকে যদি কিছু বলে এমন শিক্ষা দেব জীবনে কোনোদিন ভুলবে না।
আরে Sikha তো চিন্তা করছিস কেন? ময়নার বডিগার্ড তো আছে। ভিটুল, যে ময়নার গায়ে একটা আঁচড়ও লাগতে দেবে না।
আরে চল তো, মনে হচ্ছে তোর বডিগার্ড নাই।
কে? হাসিম?
চল।
ওই দেখ ঈশান, তোর ময়না পাখি আসছে।
সে তো দেখতে পাচ্ছি, কিন্তু পাখি তো কিছুতেই ধরা দেয় না।
আরে দেবে রে দেবে, ওর বাবা বড় লোক হলে আমাদের ঈশান কোনো অংশে কম নাকি রে? হ্যাঁ,
চলো ময়না, তুমি আর আমি একটা সিনেমা দেখে আসি।
সিনেমার নাম কুছ কুছ হোতা হে।
You rascal, ছাড় আমার হাত।
এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে, হাসেম জানতে পারলে কিন্তু।
পরিণাম কি হবে সেটা আমরা বুঝে নেব মামনি।
এই হাত আজ আর ছাড়বো না।
ঈশান, ময়নার হাতটা ছাড়।
তোর এত বড় সাহস, তুই রুকসানার গায়ে হাত দিস?
ছাড়বো না। কি করবি ভিখারির বাচ্চা, চল এখান থেকে ফট।
আমাকে যা বলবি বল, কিন্তু ময়নার হাতটা ছাড়।
আ আ চলো
চলো ময়না। রুকসানা, তুমি ওই ভিখারির কাছে কিচ্ছু পাবে না, আমি তোমাকে রানী করে রাখবো। আর ওই হাসেমের মতো 5-10টা ভিখারির বাচ্চাকে আমি আমার পায়ের নিচে রাখতে পারি।
ময়না, ভুল করছো, ওই ভেটুল তোমাকে কোনোদিন সুখ দিতে পারবে না।
আর কোনোদিন যদি ভেটুলের নামে আর একটাও খারাপ কথা বলিস, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। Mind it.
যতদিন বেঁচে থাকবি এই থাপ্পড়টার কথা মনে রাখবি। Understand? You better understand.
ওদের এত বড় সাহস, ওই ভিখারিগুলোর জন্য তোদের গালে থাপ্পড় মারলো।
এই থাপ্পড়ের বদলা আমি নেবই, আমিও দেখে নেব ওদের lovestory the end কিভাবে করতে হয়।
কাল যদি তুমি সময় মতো না আসতে তাহলে যে কি হতো।
আমি বেঁচে থাকতে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
ময়না, কেন তুমি ঈশানকে চড় মারতে গেলে? তুমি জানো না ওরা কতটা নিচে নামতে পারে।
সত্যি ওকে চড় মেরে আমি ভুল করছি, ওকে ঘষে মারতে হতো।
তবে এইসব রোড ছাপ ছোকরাদের সঙ্গে বেকার ঝামেলা করাও ঠিক না।
তাই বলে ও তোমাকে ভিখারির বাচ্চা বলবে?
ওরা ভুল তো কিছু বলেনি। সত্যিই তো আমি গরিব, তাই ওরা ভিখারি বলেছে।
হাসিম, তুমি পড়াশোনায় কত ভালো, কোনো ক্লাসে ফার্স্ট ছাড়া সেকেন্ড হও না। আমি বলছি দেখবি তুমি একদিন অনেক বড় চাকরি করবে।
চেষ্টা তো করছি, আব্বু মায়ের সব কষ্ট যে আমাকে দূর করতেই হবে।
শুধু আব্বু মায়ের, আর আমার কষ্ট কে বুঝবে শুনি?
কিন্তু রুকসানা, তোমার আব্বু এত বড় লোক, তিনি কোনোদিনই আমাকে মেনে নেবেন না।
আমি জানি তুমি একদিন ভালো চাকরি পাবেই, আর সেদিন আমার বাপির কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাবে। আশা করি বাপি আপত্তি করবে না।
সে তো ঠিক আছে রুকসানা, কিন্তু তার আগে যদি উনি তোমার অন্য কোথাও বিয়ে দিয়ে দেন?
তাহলে আমি আত্মহত্যা করব, তাও ভালো, কিন্তু তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না।
তুমি এইভাবে সারা জীবন আমাকে ভালোবাসবে তো? এসো রুকসানা, আজ আমরা দুজন দুজনকে কথা দিই, হাজারো ঝড় তুফান এলেও আমরা দুজন দুজনকে ছাড়ব না।
কথা দিলাম।
আসতে পারি আঙ্কেল?
তুমি কে? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি পীযূষ, রুকসানার সঙ্গে একই কলেজে পড়ি।
ও তাই নাকি? এসো এসো। কিন্তু রুকসানা তো এখন বাড়িতে নেই।
আমি জানি তো আঙ্কেল, রুকসানা এই সময় কোচিং সেন্টারে যায়।
আমি ঠিক বুঝলাম না।
আমি আপনাকে সব বুঝে বলছি আঙ্কেল। আমি আপনাকে যে কথাটা বলতে চাই সেটা রুকসানার সামনে বলা যাবে না।
ঠিক কি বলতে চাইছো বলো তো?
কলেজে একটা ছেলে আছে আঙ্কেল, হাসিম, যার দুবেলা দুমুঠো খাবার ভাত জোটে না, সে আপনার মেয়ে রুকসানাকে প্রেমের জালে পুটিয়ে পাটিয়ে এমনভাবে ফাঁসিয়েছে যে আপনার মেয়ে হাসিম ছাড়া কিছু চেনেই না।
কি উল্টো পাল্টা কথা বলছো তুমি? সমাজে আমার একটা নাম ডাক আছে। আমার একমাত্র মেয়ে রুকসানা শেষ পর্যন্ত একটা ভিখারির ছেলেকে।
তবে আর বলছি কি আঙ্কেল, আমরা বন্ধুরা কিছু বলতে গেলেই উল্টে আমাদেরকেই শত্রু ভাবে।
আমি বিশ্বাস করি না আমার মেয়ের এরকম রুচিবোধ হতে পারে।
আমি জানতাম আঙ্কেল, আপনি আমার মুখের কথাই বিশ্বাস করবেন না। আমি যে মিথ্যে কথা বলছি না, এই দেখুন তার প্রমাণ।
কিসের ছবি ওগুলো? আর তোমাকে তো ঠিক চিনতে পারলাম না বাবা।
দেখো তোমার আদরের মেয়ের কীর্তি দেখো।
রুকসানার সঙ্গে কে এই ছেলেটি? আর তুমি বা কোথায় পেলে এই ছবিগুলো?
আমি রুকসানার সঙ্গে একই কলেজে পড়ি। হাসিম নামের একটা পাজি ছেলে রুকসানাকে পটিয়ে এদিক ওদিক ঘুরতে নিয়ে যায়। এখানে তারই কয়েকটা ছবি রয়েছে।
এত বড় সাহস হয় কি করে ওই হাসেমের?
আপনার মতো এত বড় লোকের মেয়ে রুকসানা, তাই তো হাসিম জেনে বুঝে টোপটা ফেলেছে।
ওই হাসেমের ব্যবস্থা আমাকে একটা করতেই হবে। এই ছবিগুলো আমাকে পাঠিয়ে দাও।
আসলে আমি রুকসানার ভালো বন্ধু, ও এইভাবে কুপথে যাচ্ছে এটা আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না, তাই তো আপনার কাছে ছুটতে এলাম। আমি আপনাকে সব ছবি পাঠিয়ে দিলাম, এবার আমি আসি আঙ্কেল।
ঠিক আছে, এসো।
নাও।
হট! ওই ভিখারির বাচ্চার এত সাহস আমার মেয়ের দিকে হাত বাড়ায়।
তো তুমি এত উত্তেজিত হইও না, আগে রুকসানাকে জিজ্ঞাসা করো, দেখো মেয়ে কি বলে, তারপর সিদ্ধান্ত নিও।
তাই হবে, তোমার গুণধর মেয়ে বাড়ি ফিরুক, তারপর আমি দেখছি। দাঁড়াও,
কিছু বলবে বাপি?
এই ছেলেটাকে চেনো তুমি?
ও হাসেম বাপি খুব ভালো, আর পড়াশোনা তো ভালো।
ওর সাথে তোমার কি সম্পর্ক?
তুই তো কোনোদিন এই হাসিম সম্পর্কে কিছু বলিসনি।
তুমি থামো তো, ওকে বলতে দাও।
মানে মানে ও বাপি।
কি মানে মানে করছো? সত্যিটা আমি জানতে চাই।
বাপি, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি, আর আমি ওকে ছাড়া বাঁচবো না।
এ কি বলছিস তুই? কোথায় তুই আর কোথায় ও? কত স্বপ্ন তোকে নিয়ে বলতো আমাদের।
আমিও দেখছি ওই হাসেম ওই কলেজে কি করে পড়ে, আর ওই কলেজে কেন, কোনো কলেজে জানে চান্স না পায়, তার পাকা ব্যবস্থা আমি করছি।
না বাপি, এমন কিছু করো না যাতে ওর ক্যারিয়ারটা নষ্ট হয়। ওর অনেক দিনের স্বপ্ন, ও বড় ডাক্তার হতে চায়।
রুকসানা, তুমি এখনো ছোট, ওই লোভী চালাক হাসেম তোমাকে যা বুঝিয়েছে তুমি তাই বুঝে গিয়েছো।
বাপি, তুমি হাসেমকে একটু সময় দাও, দেখবে ও নিজের পায়ে দাঁড়িয়ে তোমার কাছে ঠিক বিয়ের প্রস্তাব নিয়ে আসবে।
ও, তোমরা এত দূরে এগিয়ে গিয়েছো, কাল থেকে তোমার কলেজ যাওয়া বন্ধ।
বাপি, তুমি কথা দাও, তুমি হাসিমের জীবনটা নষ্ট করে দেবে না।
তুমি যদি কথা দাও আমি যা বলবো তাই শুনবে, তাহলে আমি হাসিমের কোনো ক্ষতি করব না।
আমি হাসিমের জন্য সবকিছু করতে পারি, বলো আমাকে কি করতে হবে?
বিশাল বিজনেসম্যান মতিন বাবুর ছেলে নবাবের সাথে তোমাকে বিয়ে করতে হবে।
কিন্তু শুনেছি ছেলেটা তো প্রায় বিদেশে বিদেশে ঘুরে বেড়ায়।
ব্যবসা সামলাতে গেলে একাট্টু এরকম বিদেশে যেতে হয়। মতিন সাহেব কবে আমাকে বিয়ের কথা বলেছে, কিন্তু আমি এতদিন গুরুত্ব দিইনি।
দেখো যেটা ভালো হয়।
তাহলে 2-4 দিনের মধ্যে বিয়ের পাকা ব্যবস্থা করছি। কিরে রুকসানা, তোর কোনো আপত্তি নাই তো?
আমি তোমার সব কথাই রাজি, কিন্তু শেষবারের মতো আমাকে হাসিমের সঙ্গে দেখা করতে দেবে একবার?
তুমি আর না করো না, আমাদের রুকসানাকে আমি চিনি। আমাদের মান সম্মান চলে যাক, সে এমন কিছুই করবে না।
ঠিক আছে, তবে সঙ্গে আমিও যাব।
রুকসানা, তুই এসেছিস?
এসব কি শুনছি, বাড়ি থেকে নাকি তোর বিয়ে ঠিক করেছে?
ওই দেখ হাসিম, যা বলার তুই ওকেই বল।
আমি শুনছি রুকসানা, তুই নাকি বিয়ে করছিস?
কিন্তু এমন তো কথা ছিল না।
হাসিম, তুমি আমাকে ভুলে যাও, নিজের ক্যারিয়ারের দিকে ফোকাস করো, তোমাকে যে বড় হতেই হবে।
সে তো আমি চেষ্টা করছি রুকসানা, তার জন্য তোমাকে কেন ভুলতে হবে?
বাপি আমাদের এই সম্পর্কটা কোনোদিনই মেনে নেবে না, আর তোমাকেও সময় দেবে না। আমি যেটা বলছি তুমি সেটা শোনো।
তুমি কি উল্টোপাল্টা বলছো আমি কিছুই বুঝতে পারছি না। গরিব হওয়াটাই কি আমার একমাত্র অপরাধ?
তুমি গরিব, তাই তোমার কোনো মূল্য নেই। পারলে আমাকে ভুলে যেও, আর নিজের পায়ে দাঁড়িয়ে সবাইকে দেখিয়ে দিও গরিব হওয়া কোনো অন্যায় নয়।
রুকসানা, আমি তোমার ছাড়া বাঁচবো না। তুমি যখন আমার জীবনে থাকলে না, এই জীবন আমি রাখবো না, রাখবো না, রাখবো।
তুই এটা কি করছিস? তোর মতো জিনিয়াস ছেলে এটা করতে পারে না। তুই তোর বাপ মায়ের কথা একবারও ভাববি না?
ওরা যে তোর মুখ চেয়ে বেঁচে আছে, তোর যদি কিছু হয়ে যায় ওদেরকে কে দেখবে বল?
কিন্তু আমি রুকসানাকে ছাড়া কি করে বাঁচবো, তোরাই বল।
বাঁচতে তো তোকে হবেই, আর মাথা উঁচু করে বাঁচতে হবে। আজ তুই প্রতিজ্ঞা কর যে তুই নিজের পায়ে দাঁড়িয়ে নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করবি যে সবাই দেখে তোকে অবাক হয়ে যায়।
আর যারা তোকে ভিখারি বলেছে, আর যারা তোর কাছ থেকে তোর রুকসানাকে কেড়ে নিয়েছে, তাদেরকে তুই দেখিয়ে দে তুই সত্যিই কি করতে পারিস।
তুই একটা পুরুষ মানুষ হয়ে একটা কাপুরুষের মতো কাজ করতে পারিস না।
তোরা ঠিক বলেছিস, আমি নিজের পায়ে দাঁড়াবই, আমি পারবই, হ্যাঁ আমি পারবই।
বর এসেছে, বর এসেছে। রুকসানা চল, রুকসানা তোকে নিয়ে যাই, আয়। মন খারাপ করিস না রুকসানা, আয়।
এই কে বে আমাকে ধাক্কা মারলি? চোখে কি দেখতে পাস না?
Extremely sorry.
কিসের sorry? No sorry, no sorry, no sorry, no sorry.
আপনি গাড়ির সামনে এমন ভাবে এসে পড়লেন, ড্রাইভার কিছুতে ব্রেকটা কষতে পারলো না।
It's okay, no problem, no problem.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
I am fine, I am fine.
আরে আরে, আপনি তো নিজের পায়ে কিছুতে দাঁড়াতে পারছেন না, বাড়ি যাবেন কি করে? যদি অ্যাড্রেসটা বলেন তো আমি আপনাকে বাড়ি পৌঁছে দিই।
অ্যাড্রেস 363 2/2 বাহাদুর আবাসন।
চল।
এই আস্তে, এই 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 এই।
মা, মা, দেখো আব্বু বাড়ি চলে এসেছে, তার সাথে একটা আঙ্কেলও আছে। আজও তুমি বাড়ি ফিরতে এত দেরি করলে? মা, মা, আব্বু কথা বলছে না কেন?
রুকসানা, তুমি?
ওকে ঘরে নিয়ে এসো।
চলুন।
বসো। তুমি তো একেবারে পাল্টে গেছো।
পাল্টে তো তুমিও গেছো রুকসানা। এ কি শরীরের অবস্থা হয়েছে তোমার?
ওসব বাদ দাও, তোমার কথা বলো।
আমার আবার কি, তুমি বিয়ে করে ফেললে আর আমি একটা ভালো সুযোগ পেয়ে বিদেশে চলে গেলাম। ডাক্তারি পাশ করে আবার দেশে ফিরে এলাম।
এটাই তো তোমার স্বপ্ন ছিল হাসিম, তার মানে তুমি আজ অনেক বড় নামকরা ডাক্তার।
নাম করা কিনা জানি না, তবে হ্যাঁ, আজ আমি একজন প্রতিষ্ঠিত ডক্টর। কিন্তু রুকসানা, তোমার এই অবস্থা হলো কি করে?
সে অনেক কথা। বিয়ের পর থেকেই ও প্রায় ব্যবসার কাজে বাইরে বাইরে থাকতো, খুব ড্রিঙ্ক করতো, আর তাছাড়াও অনেক খারাপ খারাপ নেশাও ছিল।
এ কি বলছো রুকসানা? তোমার বাপি এত বড় লোক ছেলে দেখে তোমার বিয়ে দিল, আর সে কিনা?
শুধু তাই নয়, ওর আগে থেকেই অনেক মেয়েদের সঙ্গে সম্পর্ক ছিল।
টাকা পয়সা তাদের পেছনে উড়িয়ে সে আজ নিঃস্ব।
তাহলে এখন ড্রিঙ্ক করার টাকা কোথায় পায়?
প্রথমে আমার গয়নাগুলোকে শেষ করে, আবার গায়েও হাত তোলে, আমাকে বাধ্য করে বাপের কাছ থেকে টাকা এনে দিতে।
তুমি এত কষ্টে আছো,
কবেই শেষ হয়ে যেতাম, শুধু বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বেঁচে আছি। আর ওরও লিভারের সমস্যা, বেশি দিন হয়তো বাঁচবে না।
এতদিন পর যে আমি তোমাকে এমন অবস্থায় দেখব আমি ভাবতে পারিনি। যাই হোক, আমার এই কার্ডটা রাখো, কোনো অসুবিধা হলে আমাকে জানিও। আজ তাহলে আসি।
হ্যাঁ যাও, তোমার ওয়াইফ হয়তো তোমার জন্য না খেয়ে বসে আছে।
আমি জীবনে একজনকে ভালোবেসেছি, সে জায়গাটা আজও আমি কাউকে দিতে পারিনি, আর হয়তো দিতেও পারবো না। আসি।
আহ আহ, আর থাকতে পারছি না, পেটে খুব যন্ত্রণা করছে।
আব্বু, আব্বু তোমার কি হয়েছে? আব্বু, আব্বু তুমি কথা বলো। আব্বু তোমার কি হয়েছে? আব্বু তোমার কি হয়েছে?
আর থাকতে পারছি না, পেটে যন্ত্রণা করছে,
আব্বু কথা বলো তুমি। আব্বু তোমার কি হয়েছে? আব্বু, আব্বু তুমি কথা বলো।
আর থাকতে পারছি না।
আব্বু, আব্বু তোমার কি হয়েছে?
আহ
এখনই হসপিটালে নিয়ে যেতে হবে, তোমরা তাড়াতাড়ি চলে এসো।
আব্বু কথা বলো তুমি। আমি আর তোর আব্বু এখনই যাচ্ছি।
পেটে খুব যন্ত্রণা করছে।
রুকসানা, তুই ভেঙে পড়িস না, সব ঠিক
কথা বলো তুমি।
আহ
হয়ে যাবে।
আহ আহ
আব্বু তোমার কি হয়েছে? আব্বু,
পেটে খুব যন্ত্রণা করছে।
আব্বু, আব্বু তোমার কি হয়েছে?
আহ আহ আহ।
আব্বু কথা বলো আব্বু তুমি।
ডাক্তার বাবু, আমার জামাই কেমন আছে?
আপনারা একটু শান্ত হন।
হাসিম, সত্যি করে বলো, ও কি আর বেঁচে নেই?
রুকসানা, কাকে তুই কি বলছিস? কে ডাক্তার?
হ্যাঁ বাপি, এই সেই হাসিম যাকে গরিব বলে, ভিখারি বলে তোমরা ওর কাছ থেকে আমাকে আলাদা করে দিয়েছিলে।
এই কি বলছিস রুকসানা, সেই হাসি মাছ এত বড় ডাক্তার?
আমাকে ক্ষমা করো হাসেম, আমি সেদিন অর্থ আর ক্ষমতার জোরে অন্ধ হয়ে গেছিলাম।
স্যার একটু ভিতরে চলুন, পেশেন্টের অবস্থা খুবই খারাপ।
বলো না আঙ্কেল, আব্বু কেমন আছে?
He is no more.
মা,
এইভাবে ভেঙে পড়বেন না আঙ্কেল, আপনি যদি ভেঙে পড়েন তাহলে এদেরকে সামলাবে?
আমাকে ক্ষমা করো হাসেম, আমি জীবনে খুব বড় ভুল করে ফেলেছি।
আমরা বড়লোক জামাই পেতে গিয়ে নিজের মেয়ের জীবনটাই নষ্ট করে ফেলেছি।
তুই আমাকে ক্ষমা করে দিস মা, আজ নিজেকে বড় অপরাধী লাগছে, পারলে আমাকে ক্ষমা করে দিও।
আমি আপনাকে ক্ষমা করতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
বলো, কি তোমার সত্য?
যদি রুকসানা ও তার বাচ্চার সমস্ত দায়িত্ব আমাকে দেন, তাহলেই আমি আপনাকে ক্ষমা করব।
কি বলছো বাবা, তুমি এখনো রুকসানাকে?
হ্যাঁ, আমি আজও ঠিক ওকে ততটাই ভালোবাসি যতটা বাসতাম।
মা আমার, তুই আমাকে ক্ষমা করে দে, আমি খুব অন্যায় করেছি তোদের সঙ্গে।
চলো রুকসানা, সব ভুলে আমরা আবার প্রথম থেকে শুরু করি।